গুড মর্নিং সবাইকে।
Hello everyone, welcome back to a new blog. আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে মহালয়া, সবাইকে শুভ মহালয়া, দিনটা ভালো করে কাটাও সবাই। মোটামুটি সবারই ছুটি থাকে আজকে মহালয়ার দিনে। এখন ঘড়িতে বাজছে হচ্ছে ভোর সাড়ে চারটে, চারিদিকে অন্ধকার, রেডি হয়ে গেছি। বাবাই বলেছে যে এখন গাড়ি নিয়ে বেরাবে।
তোমরা ভাববে হয়তো আমরা পুরী যাচ্ছি।
তো চোখ মুখের অবস্থা ঘুম থেকে উঠে যেরকম থাকে তো ওরকমই রয়েছে, বুঝতেই পারছো কতটা ভোর, তার মানে ঘুম কাটেনি চোখ থেকে এখনো। পুপু এদিকে ব্রাশ করছে। চলো বেরিয়ে আবার দেখাচ্ছি সব কিছু।
হুম,
চল চল চল, নাহলে ভোর হওয়াটা দেখা যাবে না আজকে।
জল নিতে হবে না।
না জল নিয়ে নে। হ্যাঁ বললাম না জল নে।
মহালয়া এনে তোরই ছিল এটা।
চল চলো, আরে রাস্তায় তো চলছে, চলো না।
দেখেছো বাইরেটা পুরো রাতের মতো অন্ধকার, যেহেতু শীতকাল আসছে, রাত তো বড় হয় শীতকালে, আমরা সবাই জানি, ওই জন্য ভোর হয়ে গেছে, সাড়ে চারটে বাজে ঘড়িতে, তাও যেন রাত মনে হচ্ছে।
না বেরালে বুঝতে পারতিস? বললাম না কালকে টেস্টিং করছিল ওটা।
এখানে মনে হচ্ছে ঠাকুর এসে গেছে। এখন বেরিয়ে যে এত সুন্দর একটা দৃশ্য দেখতে পাবো, ঠাকুরকে দেখতে পাবো, মা দুর্গাকে, এটা সত্যিই আশা করিনি। কিন্তু সকাল সকাল ভোর ভোর এত ভালো লাগছে মাকে দেখে। এই মণ্ডপটা কিছুদিন আগেই মনে হচ্ছিল কি অন্ধকার, আজকে দেখো কত আলো মনে হচ্ছে মণ্ডপে, ভীষণ ভালো লাগছে। আর সারা রাস্তা ধরে মহিষাসুর মর্দিনী চলছে তো ভীষণ মানে মনটা ভরে যাচ্ছে একেবারে। আমি মমকেও মেসেজ করেছিলাম, কিন্তু মম মনে হয় এখনো ঘুমাচ্ছে বা ওঠেনি, কিছু একটা হবে, ও রিপ্লাই দিল না বলে ওকে আর ডাকা হলো না, বাড়ির সামনে দিয়েই গেলাম। এই যে আমাদের ফার্স্ট বাস যাচ্ছে এই ঘাট রুটে। আমি তাই বলতে বলতে যাচ্ছিলাম যে এই টাইমে একদম যেহেতু পলিউশন নেই, কোনো কোনো গাড়ি ঘোড়ার ধোয়া আওয়াজ কিচ্ছু নেই, শুধু মহিষাসুর মর্দিনীর আওয়াজটা কানে বাজছে, ওই জন্য ভীষণ একটা শান্তি ফিল হচ্ছে। আর ওই জন্য মনে হচ্ছে সুন্দরভাবে নিঃশ্বাসটা নিতে পারছি, এরকম মনে হচ্ছে। আর আমাদের ওইদিকে মহিষাসুর মর্দিনী সারা রাস্তা ধরে চলছিল, কিন্তু এখানে এইদিকে চলছে না। তাই জন্য বাবাইকে বললাম যে গাড়িতেই একটু স্পিকারটা অন করো, আমি এখান থেকে ব্লুটুথ দিয়ে চালিয়ে নিই। এই যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে অলরেডি, আর আকাশে কিন্তু ঘন কালো মেঘ। তোমাদের বললাম যে সাড়ে চারটের সময় আমরা বেরালাম, কিন্তু এখন ঘড়িতে কিন্তু পনেরো মিনিট পেরিয়ে গেছে, এখন পৌনে পাঁচটা বাজে, কিন্তু এদিকটা দেখেছো কতটা অন্ধকার। আর এই যে আমি বসে আছি, বৃষ্টির ছাটটা মুখে এসে লাগছে, ভীষণ ভালো লাগছে, খুব এনজয় করছি। আর এইরকম কারা কারা আমার মতো রাতে বেরিয়েছো মহালয়ার দিন আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এখন একটু ভোর ভোর হলে তারপরে একটু গঙ্গার ঘাটে যাওয়ার ইচ্ছা আছে কোনো একটা, সে নবাবগঞ্জ ঘাটেও যেতে পারি বা অন্যদিকের কোনো ঘাটেও যেতে পারি। আর এই রাস্তাটায় না গাড়ি শেখার জন্য ভীষণ ভালো, কারণ এই রাস্তাটা পুরো ফাঁকা থাকে। আর আকাশটা দেখেছো কি রকম হয়ে রয়েছে, চারিদিকে কত ঘন কালো মেঘ রয়েছে, বেশ ঝড় উঠছে কিন্তু এখন আকাশে। আর বৃষ্টি তো ঝমঝম করে মনে হচ্ছে নামবে। এখানে ছোট্ট একটা শিব ঠাকুরের মন্দির দেখতে পেলাম। আর ওই দূরের গাছটা দেখো কি ভালো লাগছে না দেখতে, সেই হরর ফিল্মের সেই গাছগুলোর মতো লাগছে না দেখতে। হ্যাঁ, এই যে এই গাছটার কথা বলছি, একটাও পাতা নেই গাছের মধ্যে। এখন বাবাইকে বললাম এখান থেকে গাড়িটা ঘুরিয়ে নাও, কারণ জোরে বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে আর ঝড়টাও জোরেই উঠেছে, যেহেতু আমরা একা একাই বেরিয়েছি। আর আমরা যে বাড়ির আবর্জনাগুলো ফেলি, ওই নোংরার গাড়িগুলো যে আসে ময়লা নিতে, সেই নোংরাগুলো কিন্তু এখানে এসে ফেলে এই নবাবগঞ্জের এই দিকটা। আর এত বাজে গন্ধ কি আর বলবো, সেই আবর্জনা পরিষ্কার করা চলছে এখানে। ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে অলরেডি। এখন আমরা যাচ্ছি ওই একটুখানি গোলাঘাট ধুপিঘাটের ওই দিকটা। এখানে কোর্টের এখানে সব দোকানপাট বন্ধ। এই জায়গাটা তো এত জনবহুল জায়গা আর কি, এই সময় একদম একটা লোকও সেরকম নেই, যারা যারা শুধু অফিস যাচ্ছে তারাই বেরিয়েছে, কয়েকজন তাও হাতে গোনা। এই যে এখন মমের স্কুলের পাশ দিয়ে পাস হচ্ছি, যাই একটু প্রথমে যাব শম্ভুনাথ মন্দিরে, তো যাই এখানে এলেই জানোই তোমরা আগের অনেক ব্লগেই দেখেছো, শম্ভুনাথ মন্দিরে প্রণাম না করে তো বাবাই একদমই যাবে না, তাই জন্য প্রণাম করেই নিলাম। গাড়ি থেকে নামতে পারলাম না যদিও, বৃষ্টিটা জোরেই পড়ছে দেখতেই পাচ্ছ, গাড়ির কাঁচটা দেখেই বুঝতে পারছো। এখন যাচ্ছি একটুখানি ওই গোলাঘাটের ওই দিকটা, ওটাও শেয়ার করছি তোমাদের সাথে। এখন পুপু একটা লজেন্স দিয়েছিল বাড়ি থেকে বেরোনোর সময়, সেটাই খেয়ে নিলাম। আর এইখানে গোলাঘাটের এইখানটা এত সুন্দর একটা সাই বাবার মন্দির করেছে, ওই মন্দিরটাই পরিষ্কার করে রোজ সকালবেলা, জানো তো। আর এইখানে অনেকে তর্পণ করছে এই যে এসে আর কি, হ্যাঁ সেটা দেখার সুযোগ হয়ে গেল। কোনোদিন সত্যিই দেখিনি, শুনেছি তর্পণ করতে যায় সবাই, কিন্তু চাক্ষুষ আজকে প্রথমেই দেখলাম। এই যে পুরোহিত দাঁড়িয়ে রয়েছে অনেক কটা, তো তারাই তর্পণ করার করাচ্ছে মানুষজনকে। আমি একটু ভাবছি নিচের দিকটা নেমে যাই, তাহলে তোমাদের সাথে ওই দিকটা শেয়ার করতে পারবো একটুখানি যে কি আছে। এই এটা হচ্ছে গোলাঘাট আমাদের ব্যারাকপুরের, আর পাশেরটাই হচ্ছে ধুপিঘাট, তো সেইটা তোমাদের সাথে একটু শেয়ার করব। চলো একটুখানি নিচের দিকটা নামা যায় কিনা দেখি। আর বৃষ্টি পড়েছে তো তাই জন্য পিছল হয়ে যাওয়া পিছল হয়ে যায় সিঁড়িগুলো বড্ড, তো তাও দেখি চলো আস্তে আস্তে চেষ্টা করি নামতে পারি কিনা। এই যে নামি দেখি, এখানে একটা ছোট্ট শিব ঠাকুরের মন্দির এই সাইডে, আর এখানে সবাই দাঁড়িয়ে আছে, তর্পণ দেখছে সবাই, বা কারোর বাড়ির লোকও হতে পারে যারা এসছে তর্পণ করতে। এই যে এইখানটা ধরে না আগে হচ্ছে ধুপিঘাট যাওয়া যেত, এখন জানি না কতটা কি যাওয়া যায়। আর ওইখানে একটা পুরনো নৌকা, তার জীবন আর কি চক্র শেষ বলে ওখানে রয়েছে সে। আর এখানে এই বন্ধুটার সাথে দেখা হয়ে গেছে আমার রাস্তায়, সে আর আমাকে কিছুতেই আসতে দেবে না। লবঙ্গর গন্ধ পাচ্ছে তো গায়ের মধ্যে, তাই জন্য আরো ঠেসে ঠেসে দাঁড়াচ্ছে। আর সবাই তো তাড়িয়ে দেয় ওদেরকে, আর আমি যেহেতু আদর করেছি, আদরটা ওরা কিন্তু খুব বোঝে।
কি আছে বাবু, কি আছে? হুম, কি হয়েছে? হ্যাঁ,
এতটা রাস্তায় এলাম কিন্তু আমাদের তিনজনকে একই ফ্রেমে মনে হয় এই প্রথমবার দেখালাম, কারণ বাবাই একটা নতুন ফোন কিনেছে, ওই ফোন দিয়েই ভিডিওটা করলাম।
দেখো কি বাউলি আনলে বাউলি পাবে চিপস।
সকালে কেউ বাউলি খায়? হ্যাঁ রে।
হ্যাঁ খায়।
আজকে সকাল সকাল বেরিয়ে বেশ অন্য একটা ফিলিংস, কারণ মহালয়ার দিন তো এরকম করে কোনোদিন রাত থাকতে বেরোনো হয় না, আসলে রাত না ঠিক অন্ধকার থাকতে বেরোনো হয় না, তাই জন্য বেশ ভাল লাগলো।
এই বাবা, নতুন কোনো চিপস দেখি। না ওটা নয়, তুমি ওইটা নাও,
রাস্তায় আবার বৃষ্টি, এখন বাড়ি যাব।
ওই যে ওইটা পাঁচটাটা।
এখন চা পা খাই আগে সকাল সকাল। জ্বালা শেষ নেই তো।
হ্যাঁ দুটো
না না না, সকাল সকাল লেস খাচ্ছিস।
কিছু না কিছু একটা
সকাল সকাল খাচ্ছি কিন্তু দুধ চা, বুঝতেই পারছো দুধ চা তো গ্যাসের রাজা একেবারে। জানি না আজকে সারাদিন কি হবে, উল্টে পাল্টে পড়ে থাকবো কিনা।
পাবোই।
এর মধ্যে গিফট থাকে?
হ্যাঁ দেখ এখানে,
হ্যাঁ।
দেখ এখানে লেখা আছে, দেখ।
চা তো আমার সব থেকে ফেভারিট একটা জিনিস, বাইরে বেরিয়ে কিছু না খাওয়ালেও হবে, কিন্তু চাটা একসাথে খাওয়া চাই, এই জন্যই চাটা খেয়ে নিলাম।
আজকে রাত্রিরে ভোর হওয়া দেখলাম, তারপর গঙ্গায় গেলাম, চা খেলাম। আমি এইটা নিয়েছি, দুটো নিয়েছিলাম, আর এটার থেকে একটা গিফট পেয়েছি, পপিট, এই যে এইটা পেয়েছি।
এখন ঘড়িতে বাজছে বিকেল সাড়ে পাঁচটা। ওই একই জামা পরে আবার রেডি হয়ে নিয়েছি। যাচ্ছি হচ্ছে বাবাইয়ের কিছু জিনিসপত্র কিনতে, কারণ বাবাই তো আর ছুটি পাবে না এর মধ্যে। আর পরের রবিবার হচ্ছে যেতে হবে ঠাকুর আনতে, ওই জন্য আর টাইম হবে না। এই কারণেই আজকে বেরাচ্ছি। আজকে বেরাচ্ছি একটুখানি, ওই যে ক্যান্টিনে যাব, তারপরে হচ্ছে স্টেশনে যাওয়ার কথা আছে। দেখা যাক কতটা কি করা যেতে পারে। আর আবার ও বাড়িতে যাওয়ারও কথা আছে, কারণ ওই পুজোর যে মেনু, সেই মেনু বাবাই ঠিক করে প্রত্যেকবার, সেই মেনুও ঠিক করতে যেতে হবে। বাবাইয়ের ডাক পড়েছে ও বাড়ি থেকে। যাই হোক চলো সব কাজ করে যাই না ফিরতে কত লেট হবে, ওই জন্য লবঙ্গকে খেতে দিয়ে গেলাম একেবারে। এই যে লবঙ্গ এখানে খাচ্ছে। চলো তাহলে বেরিয়ে তোমাদেরকে দেখাই। খুব নতুন জামা আজকে, মহালয়া থেকেই নতুন জামা শুরু।
এটা পরিয়ে দে।
এই যে এখানে হিন্দি স্কুলের মাঠে একটা প্যান্ডেল হয়েছে, এই প্যান্ডেলটা পুপুর খুব দেখতে আসার ইচ্ছা। আর এখানে হচ্ছে বাবাইয়ের প্যান্ট কিনতে এসেছি আজকে।
ওই প্যান্ডেলটা আবার লোক দেখতে পাচ্ছিস?
হ্যাঁ, এখানেও পপিটা আছে।
এখন অফিসে পরার প্যান্ট বাছাবাছি চলছে। টোটালি তিনটে প্যান্ট নেবে বাবাই বলেই দিয়েছে। দেখা যাক কোন প্যান্টগুলো নেওয়া হয় অ্যাট লাস্ট। স্টেশনের এখানে এসছি, ব্যাগের দোকানে যাব। ব্যাগ আমার জন্য কিনতে আসিনি, বাবাইয়ের বায়না এখন একটা টিফিন বক্সের জন্য ব্যাগ কিনে দিতে হবে। কিন্তু এই ভিড় ঠেলে ঢুকবো কি করে সেটাই হচ্ছে সমস্যা।
একশো আশি। আর কি কালার আছে গো? সব সেম?
আর একটা খয়েরি আছে।
না, খয়েরিটা ভালো লাগছে না।
এটাই নিন, এটা খুব চলছে।
হুম, এটা দিয়ে দাও। চেনটা একটু দেখে নাও। তোমার একশো আশি,
তারাও সমান অপরাধী। আমরা তো রবীন্দ্রনাথের নামে গর্ব করি। রবীন্দ্রনাথ তো কবেই বলে গেছেন, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা পারে যেন তৃণ সমদল। এই ঘৃণা উৎসবের সময়ও ঘৃণার দরকার হয়।
ঠিক আছে।
সেই ঘৃণা।
ব্যাগ নিতে গেছি, ব্যাগ নিতে গিয়ে মানে হিমশিম খাওয়ার জোগাড় একেবারে, জানিস ফুফু। ব্যাগ নিতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছে, এত ভিড়। আর তার মধ্যে একটা মহিলার একটা মহিলার গায়ে হচ্ছে চুলটা লেগেছে, সেই মনে হচ্ছে কারেন্ট লেগেছে এমন ভাব করছে। মহিলাটা বলছে যে আমি চুলটা তাহলে কোথায় রাখবো। হয়ে গেছে মনে হচ্ছে, হয়েছে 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 হয়ে
হ্যাঁ,
এখন বাবাইয়ের নতুন ফোনের কভার লাগানো হয়ে গেছে।
গেছে।
ওপরের সিটটা এখানে রোল খেতে এসছি, তারপরে একটু যাব ক্যান্টিনে, তারপরে যাব ও বাড়িতে। সবটাই দেখাচ্ছি, চল আগে রোলটা খেয়ে নিই।
আমি আর ফুফু এখানে বসে বসে চকোবার খাচ্ছি।
এখন ক্যান্টিনের কাজও শেষ, তাই জন্য বসে বসে আইসক্রিম খাচ্ছি আমি আর পুপু।
কিছুক্ষণ আগে রোল খেলাম ক্যান্টিন থেকে ঘুরে গিয়ে।
শ্যাম্পু।
হুম, মনে পড়েছে রোলটা নেওয়া হয়নি মাদের জন্য, টাকা দেওয়া হয়ে গেছে, ফেলে রেখে চলে এসেছি। তাই বাবাই আবার আনতে গেছে, আমরা বসে বসে আইসক্রিম খাচ্ছি।
যেই হাতে আইসক্রিম দেখেছে অমনি কি কিচ্ছু নেই, কিনলে কোনো লাভ নেই। আমি বলছি, আমি যেভাবে অত্যাচার করি ফোনের ওপর।
পুরো চার্জ দে, ব্লুটুথ কানেকশন সব কিছু আছে,
কই সেটা কই সেটা কই?
ঠিক আছে। আর কালী পুজোর সময় হাত খরচা
কি এটা?
নতুন জামা আজকে থেকেই পরতে শুরু করে
দেবো।
কি এটা কি?
দিয়েছে।
হ্যাঁ, এটা নতুন জামা।
স্মার্ট ওয়াচ,
হ্যাঁ,
আইসক্রিম লেগে আচ্ছা।
স্মার্ট ওয়াচ জামা টামা সবাই দেবে, এটা এগুলো থাকবে।
ওই দেখো এ বোতল আছে,
স্মার্ট ওয়াচ ওই যে আমার মতো।
কোনো কাজ করে না।
কে বলেছে কাজ কর?
ওই যে ওর একটা বন্ধু শিপ্রা আছে না, ও একটা ফোন এতে অর্ডার করেছিল নেটে, ফোন বলছি সরি ঘড়ি অর্ডার করেছিল, সেটা বাপি দেখেছে,
হুম, ও ঘড়ি ঘড়ি,
এটা নেক্সাসে
ও
দেখে এবার ও তখন এমনি এমনি বলছে আমার একটা কেনার শখ আছে, একটা কিনবো যখন হোক কিনবো।
হ্যাঁ,
এটা ম্যাগনেট আছে।
এইবার তারপরে কি হলো, নিচে যখন নিচে যখন ভাড়াটা এলো।
হুম, ওটা লাগাস না। হ্যাঁ হ্যাঁ,
লাবলার তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর লাবড়া হোক বাবলিতে বাঁধাকপি লিখে রাখো, যেটা হবে। হ্যাঁ, যেটা হবে তাহলে লাবড়া, তাহলে লাবড়া,
না না, কপি ফপি দরকার নেই, লাবড়াটাই ঠিক আছে। কপি, ছোলার ডাল, স্টাফ পটেটো, চাটনি, ব্যাট পাঁপড়, মিষ্টি। অষ্টমী শেষ। নবমীতে খিচুড়ি, কুমড়োর বড়া, লাবড়া, চাটনি, পাঁপড়, মিষ্টি। দশমীতে সাদা ভাত, ভেজ ডাল, ভাজা, আলু পনির, চাটনি, পাঁপড়, মিষ্টি।
ঠিক আছে।
তারপর বাড়ি চলে যাও।
এ এ কি
তারপরের দিন পিকনিক পিকনিক
পিকনিক কি হবে জানি না।
সকালবেলা কি খাওয়ানো?
পিকনিকটা বলো।
এবার সকালে আমি বলে দিচ্ছি, সকালে এবার যা ইয়ে আছে সকালে কিন্তু মোটামুটি খাবে, কারণ তোমার দশটা শোনো
তো ভালো খাবে না।
হ্যাঁ, সকালে ভালোই খাওয়া হবে।
সবসময় লুচি তো হবে না, আমি বলছি কোন লুচি করলে কোনোদিন লুচিটা অ্যাভেলেবেল করবে,
এবারে বিকালে টাইম পাওয়া যাবে।
জিরো পয়েন্ট ফাইভটা।
আর বেগুনি না না বেগুনি চাটনি আবার কি,
দিদুর একটা ভিডিও কর।
একটা কিছু তরকারি হবে?
না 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 খিচুড়ি কেন বেশি করলে নষ্ট হয়, ঠিক আছে, ওই পচা টচা খেতে রাজি নেই।
তোল তোল, ওরটাই তোল, আমাকে তুলতে হবে।
খিচুড়ি হবে, প্লেন খিচুড়ি হবে, ঠিক আছে, লাবড়া তরকারি হলো, বেগুনি বা কুমড়ো বড়া হলো, চাটনি মিষ্টি, দেখ তো আবার আবার একদিকে তরকারি করবো সাথে।